নমস্কার বন্ধুরা, বেঙ্গলি সিনে টেলিগসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মঙ্গলবার সকাল সকাল ছেলে ইউভানের একটি মিষ্টি ভিডিও পোস্ট করলেন শুভশ্রী গঙ্গোপাধ্যায়। সেখানে ছোট্ট ইউভানকে গায়ত্রী মন্ত্র পাঠ করতে দেখা যাচ্ছে। মঙ্গলবার অর্থাৎ গতকাল সকাল সকাল ছেলের একটি মিষ্টি ভিডিও অনুরাগীদের সঙ্গে ভাগ করে নিয়ে দিনটি শুরু করলেন শুভশ্রী গঙ্গোপাধ্যায়। সেখানেই ছোট্ট ইউভানকে গায়ত্রী মন্ত্র পাঠ করতে শোনা যাচ্ছে। শুভশ্রী গঙ্গোপাধ্যায় কয়েক মাস আগেই মা হয়েছেন দ্বিতীয়বারের জন্য, তবে এখনও মেয়ের মুখ দেখাননি। তবে ছেলে ইউভানের নানান ভিডিও ছবি মাঝে মধ্যেই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে থাকেন অভিনেত্রী। এই তো কিছুদিন আগেই শুভশ্রী খুদের একটি ভিডিও শেয়ার করেন, যেখানে তাকে তেরি বাতো মে এসা উলঝা জিয়ার টাইটেল ট্র্যাক গাইতে শোনা গিয়েছিল। এবার আর গান নয়, বরং মন্ত্রপাঠ করে শোনালো ইউভান, তাও আবার গায়ত্রী মন্ত্র। ভিডিওতে দেখা যাচ্ছে ইউভান একটি টেডি নিয়ে খেলতে খেলতে আধো আধো ভাষায় মন্ত্রটি পাঠ করছে। এই ভিডিওটি পোস্ট করে শুভশ্রী লেখেন, আজকের দিনটা সবার ভালো কাটুক। এই ভিডিওতে কে কি বলেছেন? অনেকেই এই পোস্টে মন্তব্য করেছেন। এক ব্যক্তি লেখেন, কি মিষ্টি রে বাবা। কেউ আবার লেখেন, ছেলেকে খুবই সুন্দর শিক্ষা দিচ্ছেন, ভালো মানুষ তৈরি হোক ও। আবার কেউ জিজ্ঞেস করেছেন, ইয়ালিনীকে কবে দেখতে পাবো? প্রসঙ্গত, গত বছরের শেষ দিকে রাজ চক্রবর্তী এবং শুভশ্রী গঙ্গোপাধ্যায়ের মেয়ে ইয়ালিনীর জন্ম হয়েছে। শুভশ্রী গঙ্গোপাধ্যায়কে আগামীতে দেখা যাবে রাজ চক্রবর্তী পরিচালিত ছবি বাবলিতে। সেখানে তার সঙ্গে আছেন আবির চট্টোপাধ্যায়। বুদ্ধদেব গুহর উপন্যাস অবলম্বনে তৈরি হয়েছে এই ছবিটি। এছাড়া রাজ চক্রবর্তী পরিচালিত আরও একটি ছবিতে উকিলের চরিত্রে ধরা দেবেন শুভশ্রী। সেখানে মুখ্য ভূমিকায় থাকবেন মিঠুন চক্রবর্তী এবং ঋত্বিক চক্রবর্তী। এবার চলুন দেখে নেওয়া যাক সেই মিষ্টি ভিডিওটি।
ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিও। ততক্ষণের জন্য টাটা।